তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিকে পাশ করে সরকারি সাধারণ ডিগ্রি কলেজে ভর্তি হবে 2025-26 শিক্ষাবর্ষে, তোমাদের জন্য higher education department থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। এই তথ্যগুলি তোমাদের সকলের জানা প্রয়োজন। তো অন্তত একবার তোমরা সেগুলি শুনে নাও যে এখানে কি কি বলা হয়েছে। তো তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের মনের মধ্যে ভর্তি সংক্রান্ত যে প্রশ্নগুলি আছে সেগুলি তোমরা জেনে নিতে পারবে, ঠিক আছে? তো এক এক করে আমি বলে দিচ্ছি। এখানে সবার প্রথমে বলা হয়েছে 2025-26 শিক্ষাবর্ষ থেকে সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া শুধুমাত্র সমর্থ পোর্টালের মাধ্যমে অনলাইনে পরিচালিত হবে। অফলাইন মোডে ভর্তির কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ তোমরা কলেজে গিয়ে ভর্তি হতে পারবে না। যারা কলেজে ভর্তি হতে চাও তোমরা অবশ্যই সমর্থ পোর্টালে রেজিস্টার করবে, ঠিক আছে? তাই শিক্ষার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা যেন সমর্থ পোর্টালে নিজেদের নাম নথিভুক্ত করে তাদের পছন্দের সরকারি ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করে। তারপর দ্বিতীয়ত বলা হয়েছে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েব পোর্টালে যেতে হবে, https:/highereducation.tripura.gov.in, অথবা এখানে আরেকটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কে গিয়ে ভারত সরকারের সমর্থের বাহ্যিক লিঙ্কটি দেখতে হবে এবং কলেজগুলিতে প্রথম সেমিস্টার ইউজি প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে হবে। অর্থাৎ তোমরা ত্রিপুরার হায়ার এডুকেশন ওয়েবসাইটে গেলে কিন্তু ভর্তির লিঙ্কটা পেয়ে যাবে। সেখানে অলরেডি ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে গতকালকে থেকে, ঠিক আছে? তারপর এখানে তৃতীয়ত বলা হয়েছে অনলাইনে আবেদনের জন্য শিক্ষার্থীদের পৃথক রেজিস্ট্রেশন এবং লগ ইন আইডি তৈরি করতে হবে। তোমাদের একটা রেজিস্ট্রেশন এবং লগ ইন আইডি তৈরি করতে হবে, ঠিক আছে? এই আইডিগুলি তোমরা মনে রাখবে, যে নম্বরগুলি আসবে সব নম্বর তোমরা লিখে রাখবে, স্ক্রিনশট দিয়ে রেখে দেবে, ঠিক আছে? যে কম্পিউটার দোকান থেকেই তোমরা করো বা মোবাইল থেকেই করো, অবশ্যই যদি কোথাও কোনো রেজিস্ট্রেশন নাম্বার দেয় সেগুলি কিন্তু তোমরা খাতায় লিখে রাখবে, এগুলি সবসময় প্রয়োজন হবে, ঠিক আছে? তারপরে চতুর্থত বলা হয়েছে পোর্টালের প্রয়োজন অনুযায়ী ব্যক্তিগত তথ্য শিক্ষার্থীদের সঠিকভাবে দিতে হবে। তো তোমাদের যে ব্যক্তিগত তথ্য আছে, নাম, তোমাদের বাবার নাম, মার নাম, সমস্ত তথ্য সঠিকভাবে দিতে হবে। যদি কোথাও কিছু ভুল হয় তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা কিন্তু সমস্যার সম্মুখীন হবে। তাই যখনই ফাইনাল সাবমিট করার আগে তোমরা ভালো করে বারবার চেক করে নেবে। যদি কোথাও কোনো সিএসসি সেন্টার থেকে তোমরা ফর্মটা ফিল আপ করছো, অবশ্যই তোমরা সামনে বসে তারপর করবে, ঠিক আছে? যাতে কোথাও কোনো স্পেলিং মিস্টেক না হয়, ওকে? তারপর 5 নম্বরে বলা হয়েছে রেজিস্ট্রেশনের পর একজন প্রার্থী সর্বাধিক 4টি কলেজে এবং প্রতিটি কলেজ থেকে তাদের পছন্দের সর্বোচ্চ 2টি মেজর বিষয়ে আবেদন করতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সর্বাধিক 4টি কলেজে আবেদন করতে পারবে, ঠিক আছে? প্রথম, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থ, এই 4টি কলেজে আবেদন করতে পারবে এবং সর্বাধিক 2টি মেজর বিষয়ে আবেদন করবে। এই যে মেজর বিষয়ে যে 2টি বিষয়ে আবেদন করবে, উচ্চ মাধ্যমিকে তোমরা যে বিষয়গুলিতে বেশি পেয়েছো সেগুলি আবেদন করার চেষ্টা করবে, তাহলে তোমরা অনায়াসে পেয়ে যাবে, ঠিক আছে? তো 4টি কলেজের বেশি তোমরা আবেদন করতে পারবে না, চাইলে কেউ যদি 2টি বা 3টি কলেজেও আবেদন করতে পারো, এটা তোমাদের ইচ্ছে। যে অনেকে মনে করবে যে আমি শুধুমাত্র বিশালগড় বা রামঠাকুর কলেজে আবেদন করব, কারণ অন্য দূরেই করলে আমার পক্ষে সম্ভব হবে না, তাহলে তোমরা 2টি কলেজে আবেদন করবে, ঠিক আছে? সেই অনুযায়ী তোমরা করবে, বা একটিতে করলে একটু রিস্ক থাকবে, তাই অন্তত 2টি করার চেষ্টা করবে, ওকে? তারপর ষষ্ঠত, কলেজ এবং বিষয় নির্বাচনের সময় অন্তত সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে গত ভোট পরীক্ষায় তাদের ফলাফল এবং পছন্দের বিষয়ের আসন সংখ্যার ভিত্তিতে নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেটা আমি তোমাদেরকে বলেছি যে যে সাবজেক্টে নম্বর বেশি পেয়েছো সেই সাবজেক্টে তোমরা মেজর বিষয়টা সিলেক্ট করবে। তারপর সপ্তমত, শিক্ষার্থীদের নির্বাচন সম্পূর্ণরূপে বিষয়ভিত্তিক মেধা তালিকা এবং সংশ্লিষ্ট কলেজের বিজ্ঞপ্তি আসন সংখ্যার ভিত্তিতে করা হবে। রাজ্যের সংরক্ষণ নীতি অনুসরণ করে কলেজ কর্তৃপক্ষ মেধা তালিকা প্রস্তুত করবে। অর্থাৎ যে কলেজে যতটা সিট আছে সেই সিট অনুযায়ী কিন্তু মেরিট লিস্টটা পাবলিশড হবে। যারা বেশি নম্বর আছে, যাদের উচ্চ মাধ্যমিকে বেশি নম্বর আছে, যে সাবজেক্টে বেশি নম্বর আছে সেই অনুযায়ী, ঠিক আছে? অষ্টমত বলা হয়েছে, যদি কোনো শিক্ষার্থী আবেদনকৃত কোনো কলেজে কোনটিতে ভর্তি হতে ব্যর্থ হয়, তবে তাকে শূন্যপদ থাকা কলেজগুলিতে পুনরায় আবেদন করার সুযোগ দেওয়া হবে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা মনে করো 2টি কলেজ বা 3টি কলেজ বা 4টি কলেজে আবেদন করছো, কিন্তু তারপরেও তোমরা ভর্তি হতে পারোনি, তাহলে তোমাদের পরবর্তী সময়ে আবার নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে কোন কোন কলেজে তোমরা ভর্তি হতে পারবে। 9 নম্বরে বলা হয়েছে, রেজিস্ট্রেশনের সময় ইমেল আইডি এবং মোবাইল নম্বর, অর্থাৎ তোমাদের যে ইমেল আইডিটা এবং মোবাইল নম্বরটা, সেটা কিন্তু তোমাদের নিজস্ব ইমেল আইডি এবং মোবাইল নম্বরটা দেওয়ার চেষ্টা করবে। এখানে বলা হয়েছে যোগাযোগের জন্য নিজস্ব ইমেল আইডি এবং ফোন নম্বর দিতে হবে। তোমাদের নিজস্ব মোবাইল নম্বরটা দেবে এবং অবশ্যই ইমেল আইডিটা নিজেদের দেবে। কোথাও সিএসসি সেন্টারে গেলে নতুন করে ইমেল আইডি তৈরি করে তোমরা দেবে না, তোমাদের যাদের নিজস্ব ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটা দেবে, নতুবা বাড়ির যে নম্বরটা দিয়ে ইমেল আইডি তোমাদের সবসময় থাকবে সেই ইমেল আইডিটা দেবে এবং সেই মোবাইল নম্বরটা দেবে, যে নম্বরটা কখনো তোমরা ফেলে দেবে না, ঠিক আছে? যে নম্বরটা তোমরা সবসময় ইউজ করবে সেই নম্বরটাই দেবে। আবেদনপত্র অনুযায়ী ব্যক্তিগত তথ্য, আধার বা আধার তালিকাভুক্ত নম্বর, মাধ্যমিক পরীক্ষায় গণিতের নম্বর, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর, ছবি এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য যথাযথভাবে পূরণ করার দিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে, যাতে রেজিস্ট্রেশন সঠিকভাবে সম্পন্ন হয়। তো এই তথ্যগুলি দেওয়ার সময় তোমরা অবশ্যই সঠিকভাবে দেবে, যাতে কোথাও কোনো কিছু ভুল না হয়, ঠিক আছে? আধার নম্বরটা কিন্তু লাগবে তোমাদের আইডি প্রুফের জন্য, আধারটা অথবা অন্যান্য আইডি প্রুফও তোমরা দিতে পারো। 10 নম্বরে বলা হয়েছে ভবিষ্যতের জন্য লগ ইন আইডি এবং পাসওয়ার্ড নোট করে রাখতে হবে। এটা আমি তোমাদেরকে পূর্বেই বলেছি, তোমাদের যে লগ ইন আইডিটা তোমরা আছে সেই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ভুলে গেলে চলবে না, খাতায় লিখে রাখতে হবে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অন্যান্য বছর দেখা গেছে অনেকে নিজস্ব আইডি মনে নেই, পাসওয়ার্ড মনে নেই, এরকম হলে চলবে না, নোট করে রেখে দেবে। প্রার্থীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা যেন সমর্থ পোর্টালে অনলাইনে করা আবেদনের একটি প্রিন্ট আউট বের করে নেয়। তো তোমাদের যখন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, সাবজেক্ট চুজ হয়ে যাবে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমরা একটা প্রিন্ট আউট বের করে নেবে। 11 নম্বরে বলা হয়েছে মেজর এবং মাইনর কোর্সে ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের মেধা তালিকা সূচক শতাংশের ভিত্তিতে প্রস্তুত করা হবে। তোমাদের যে মেজর এবং মাইনর সাবজেক্ট, তোমরা দুটি সাবজেক্ট চুজ করবে, একটি মেজর একটি মাইনর, তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এখানে সূচক শতাংশের ভিত্তিতে প্রস্তুত করা হবে। তোমাদের যে সবচাইতে যে নম্বরটা বেশি আছে সেই নম্বর অনুযায়ী কিন্তু তোমরা যদি দাও তাহলে কিন্তু অনায়াসে পাবে, ঠিক আছে। সেটা কিভাবে প্রকাশ করবে, এখানে বলা হয়েছে এসএসএ অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সেরা 5টি বিষয়ে প্রাপ্ত নম্বর এবং যে বিষয়ে মেজর ভর্তির জন্য আবেদন করা হবে সেই বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সূচক শতাংশ গণনা করা হবে এবং এটি 6 দিয়ে ভাগ করা হবে। সূচক শতাংশ অনুসারে কলেজগুলি পৃথকভাবে মেধা তালিকা তৈরি করবে এবং অন্যান্য সমস্ত মানদণ্ড বজায় রেখে সংশ্লিষ্ট বিষয়ের জন্য আসন বরাদ্দ করা হবে। তারপর 12 নম্বরে বলা হয়েছে শিক্ষার্থীরা অনলাইন ভর্তি সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তরের জন্য কলেজের ভর্তি হেল্প ডেস্ক, অর্থাৎ যে কলেজে তোমরা ভর্তি হতে চাও সেই কলেজের একটা হেল্প ডেস্ক নম্বর থাকবে, উচ্চশিক্ষা বিভাগের হেল্প ডেস্ক থাকবে। তারপর কলেজের হেল্পলাইন নম্বরে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এবং কলেজের ওয়েব পোর্টালে প্রদত্ত সংশ্লিষ্ট কলেজের ইমেলে যোগাযোগ করতে পারবে। এই সমস্ত হেল্প ডেস্ক এবং হেল্পলাইন নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারবে ভর্তি সংক্রান্ত কোনো সমস্যা হলে। তো তোমাদের কারোর যদি সেই হেল্পলাইনের নম্বরগুলির প্রয়োজন মনে হয় তোমাদের কাছে নেই, তাহলে অবশ্যই তোমরা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবে বা আমার সাথে যোগাযোগ করবে, আমি সেই নম্বরগুলি তোমাদেরকে দিয়ে দেবো বা নেক্সট ভিডিওতে সেটা নিয়ে ভিডিও করে দেবো। নেক্সট একটি ভিডিওতে সেই নম্বরগুলি দিয়ে দেবো, যদি প্রয়োজন হয় তোমরা জানাবে। তারপর 13 নম্বরে বলা হয়েছে ভর্তি সংক্রান্ত আপডেটের জন্য শিক্ষার্থীদের নিয়মিতভাবে সমর্থ পোর্টালে লগ ইন করতে এবং ভর্তির সময়সূচির উপর ভিত্তি করে চেক করতে বলা হয়েছে। তো তোমরা সমর্থ পোর্টালে গিয়ে তোমরা যখন তোমাদের লিস্ট বের হবে সেখানে গিয়ে কিন্তু তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। নিয়মিতভাবে সময় অনুযায়ী তোমরা চেক করে নেবে। তারপর 14 নম্বর বলা হয়েছে ভর্তি সংক্রান্ত আপডেটের জন্য শিক্ষার্থীদের তাদের নির্বাচিত কলেজগুলির ওয়েবসাইট নিয়মিতভাবে দেখতে হবে। যেমন তোমরা যদি মনে করো কেউ রামঠাকুর কলেজে ভর্তি হবে, তো রামঠাকুর কলেজের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে তোমরা চেক করবে ভর্তি সংক্রান্ত ব্যাপারে, যেদিন তোমাদের মেরিট লিস্ট দেবে বা অন্যান্য সময়, ঠিক আছে। অন্যান্য কলেজে যেমন গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগরে ভর্তি হবে, তো ধর্মনগরের ওয়েবসাইট দেখবে। শান্তিবাজার কলেজে ভর্তি হবে তো শান্তিবাজার গভর্নমেন্ট ডিগ্রি কলেজের ওয়েবসাইট দেখবে। যে কলেজে ভর্তি হতে চাও, এনএসএম কলেজে ভর্তি হতে চাইলে এনএসএম কলেজের ওয়েবসাইট দেখবে। প্রত্যেকটা ডিগ্রি কলেজের আলাদা আলাদা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলিতে তোমরা চেক করবে, ঠিক আছে। ওমেন্স কলেজের ওয়েবসাইট আছে, প্রত্যেকটা ডিগ্রি কলেজের ওয়েবসাইট আছে, ওকে। তো এছাড়া তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। আর তোমরা যারা 2025 শিক্ষাবর্ষ ভর্তি হবে তোমাদের জন্য একটা WhatsApp group আমি ক্রিয়েট করছি, সেই গ্রুপে তোমরা যুক্ত হবে। যারা এই বছর ভর্তি হবে শুধুমাত্র তারাই যুক্ত হবে, ঠিক আছে? আমি গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে গ্রুপে যুক্ত হতে পারবে এবং তোমাদের বন্ধুদের সাথেও চাইলে শেয়ার করে নিতে পারবে। এখানে তোমরা ভর্তি সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য পাবে এবং যখন ভর্তি কমপ্লিট হয়ে যাবে কলেজ স্তরের সমস্ত আপডেট পাবে, সাজেশান, সিলেবাস সব কিছু ওই গ্রুপে তোমরা পেয়ে যাবে। Okay, thank you.